প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে গলার মালা মণিমুক্তায় সুতোয় গাঁথা গলার মালার মতো আমাদের এই গাছটাতে ঝুলছে। এটি আর কিছু না, আমাদের প্রিয় ফল লটকন। আপনারা জানেন লটকন একটি খুবই ইউনিক একটি ভ্যারাইটি জাতের ফল এবং পাকলে এটার কালার হালকা হলুদ হয় এবং ভিটামিন সি এর অন্যতম একটি উৎস হচ্ছে আমাদের এই লটকন গাছটি। বাংলাদেশের নরসিংদী জেলাতে প্রচুর পরিমাণে হয়ে থাকে, কিন্তু আপনার বসত বাড়িতে যদি একটি গাছ থাকে, শুধু আপনার পরিবারের না, পরিবারের আশেপাশের পাড়া প্রতিবেশীরও কিন্তু চাহিদা মিটাইতে পারে হচ্ছে এই লটকন গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হাইব্রিড জাতের লটকন। এই যে গাছের ডাল ফেটে ফেটে, এবং এটার যে বৈশিষ্ট্যটাই হচ্ছে এটাতে পাতাতে বা ডালে না হয়ে ডালের গোড়ায় গোড়ায় হবে, থোকায় থোকায়, অনেকটাই হচ্ছে মণিমুক্তার মালার মতো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে না?
আরো কয়েক মিনিট ছিল, কয়েক সেকেন্ড ছিল।
হ্যাঁ, 54 সেকেন্ড।